নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান নিয়ে আলোচনা করব। তো দেখো, আজকে আমি শিক্ষাবিজ্ঞানের একাদশ শ্রেণীর নতুন সিলেবাস এর প্রথম অধ্যায়ের যাবতীয় এমসিকিউগুলো সলভ করাবো। তো দেখতেই পারছো সেমিস্টার 1 খুবই গুরুত্বপূর্ণ বই, ডক্টর সুভাষচন্দ্র রায় একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান খুবই গুরুত্বপূর্ণ বই। এই বই থেকে প্রথম অধ্যায় থেকে তো দেখো দেখতেই পারছো পারুল প্রকাশনের বই আছে, খুবই গুরুত্বপূর্ণ বই, খুবই ব্র্যান্ডেড বই আছে। এই বইয়ের আজকে আমি তোমাদের সলভ করব প্রথম অধ্যায়ের যাবতীয় এমসিকিউগুলো। আজকে আমি প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব শিক্ষার অর্থ, ধারণা, লক্ষ্য। তো দেখো, এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং যেগুলো আসার চান্স খুবই ভাইটাল, সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ঠিক আছে? কি বলছে বুঝতে পারছো? প্রথম প্রশ্ন কী বলেছে? শিক্ষার সংকীর্ণ অর্থ শিক্ষা হলো জ্ঞান আরোহণ করা। দু দাগের প্রশ্ন, সংকীর্ণ অর্থ শিক্ষা হলো, বিয়ের অ্যান্সার হবে এমন একটি প্রক্রিয়া যেখানে শিক্ষক সক্রিয়, শিক্ষার্থী নিষ্ক্রিয়। তিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার জীবন বিকাশই হলো শিক্ষা। চার দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডিউক, ঠিক আছে? চার দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডিউক হবে। পাঁচ দাগের যে প্রশ্ন আছে, শিক্ষায় দ্বিমুখী প্রক্রিয়ার সঙ্গে যুক্ত শিক্ষক ও শিক্ষার্থী। ছয় দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে বর্তমান শিক্ষার লক্ষ্য শিক্ষার্থীর সার্বিক বিকাশ। সাত দাগের প্রশ্ন কি বলেছে? শিক্ষা হলো গতিশীল ধারণা। আট দাগের প্রশ্ন, প্রাচীন ভারতের শিক্ষার লক্ষ্য হলো পরম সত্তাকে উপলব্ধি করা। পরের প্রশ্ন নয় দাগের প্রশ্ন কি বলেছে? ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য হলো ব্যক্তির শারীরিক ও মানসিক নৈতিক প্রবৃত্তির গুণের বিকাশ সহায়ক। 10 দাগের প্রশ্ন অ্যান্সার হবে রাষ্ট্রের সামরিক শক্তি বৃদ্ধি করা। 11 দাগে যে প্রশ্ন বলেছে বর্তমান শিক্ষা হলো, তো দেখো গুরুত্বপূর্ণ অ্যান্সার হবে ডি এর অ্যান্সার বহুমুখী প্রক্রিয়া। 12 দাগে বেসিক এডুকেশন এর প্রবর্তক গান্ধীজি। তারপর দেখে উৎপাদনমুখী শিক্ষায় অ্যান্সার হবে এর অ্যান্সার জাতীয় আয় বৃদ্ধি পায়। 14 দাগের প্রশ্ন, সমাজতান্ত্রিক মতবাদের বিশেষ গুরুত্ব দিয়েছে, অ্যান্সার হবে জন ডিউ। 15 দাগে শিক্ষা হলো একটি দ্বিমুখী প্রক্রিয়া, উক্তিটি হলো অ্যাডামস। আমাদের পরের প্রশ্ন 16 দাগের প্রশ্ন কী বলেছে? বিবেকানন্দের মতে শিক্ষা হলো অ্যান্সার মানুষের অন্তর্নিহিত শিক্ষা। পরের প্রশ্ন আমাদের 17 দাগের প্রশ্ন কী বলেছে? আধুনিক শিক্ষা ব্যবস্থা হলো শিশুকেন্দ্রিক। 18 দাগে শিশু এবং ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টা হলো শিক্ষা, উক্তিটি হলো গান্ধীজি। 19 দাগে নিচের কোনটি ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়? বিয়ের অ্যান্সার হবে শিক্ষা হলো একটি দ্বিমুখী প্রক্রিয়া। 20 দাগের প্রশ্ন কী বলেছে? 20 দাগের প্রশ্ন বলেছে মানুষকে উপার্জন সক্ষম করে তোলাই হলো শিক্ষা লক্ষ্য। শিক্ষার এই জাতীয় লক্ষ্যকে বলা হয় বৃত্তিমূলক লক্ষ্য, বৃত্তিমূলক। এডুকেশন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ এবং বিশ্লেষণ যে দুই ধরনের বেরিয়ে আসে তার একটি সংকীর্ণ অর্থ শিক্ষা, অপরটি হলো। 21 দাগে যে প্রশ্ন আছে, তো দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 21 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে। কী হবে? সি এর অ্যান্সার হবে ব্যাপক অর্থে শিক্ষা।
চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, 22 দাগের প্রশ্ন, লাতিন শব্দ এডুকেয়ার কথার অর্থ হলো। তো দেখো 22 দাগের প্রশ্ন অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে লালন পালন করা। 23 দাগের যে প্রশ্ন আছে, 23 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার কী হবে? 23 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে শিক্ষাদানের কাজ। 24 দাগের লাতিন শব্দ এডুকেয়ারের কথার অর্থ কী? 24 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার হবে নিষ্কাশন করা। কী হবে? নিষ্কাশন করা হবে। পরের প্রশ্ন আমাদের 25 দাগের প্রশ্ন কী বলছে, বর্তমানে শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থের বিশ্লেষণে যে লাতিন শব্দ মনোবিদ ও শিক্ষাবিদ দ্বারা সমর্থিত সেটি হলো। 25 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে আমাদের হবে হলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ভাইটাল প্রশ্ন বলে আমি মনে করি, আর প্রত্যেকটা ছাত্র এতটা সাপোর্ট করছে। 25-এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে কী হবে? এডুকেয়ার হবে। চলো আমাদের 26 দাগের প্রশ্ন, 26 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে আমাদের কী হবে? বি এর অ্যান্সার রুশো হবে। 27 দাগের যে প্রশ্ন, 27 দাগের প্রশ্ন অ্যান্সার হবে আমাদের সি এর হবে হারবার্ট স্পেন্সার হবে। 27 দাগের প্রশ্ন অ্যান্সার হবে হারবার্ট স্পেন্সার হবে। 28 দাগের প্রশ্ন অ্যান্সার কী বলেছে, 28 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার গান্ধীজি হবে। ওকে, আমাদের 29 দাগের যে প্রশ্ন আছে, 29 দাগের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে জন ডিউই হবে। 30 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে কী হবে? স্বামী বিবেকানন্দ হবে। 31 দাগের যে প্রশ্ন আছে, 31 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে কী হবে? 31 দাগের প্রশ্ন অ্যান্সার কী হবে? সি এর অ্যান্সার হবে সক্রেটিস হবে। 32 দাগের যে প্রশ্ন আছে, 32 দাগের প্রশ্ন বলেছে, 32 দাগের প্রশ্ন আছে, 32 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার ফ্রয়েবেল হবে। 33 দাগের প্রশ্ন, 33 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে কী হবে? সি এর অ্যান্সার হবে ঋষি অরবিন্দ। কী হবে? 33 দাগের অ্যান্সার কী হবে? সি এর অ্যান্সার ঋষি অরবিন্দ। 34 দাগের যে প্রশ্ন, 34 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে স্বামী বিবেকানন্দ হবে। 35 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে কী হবে? সি এর অ্যান্সার হবে পরাবিদ্যা। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, 36 দাগের প্রশ্ন, 36 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে শঙ্করাচার্য। 37 দাগের প্রশ্ন, 37 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে। 38 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার কী হবে? সি এর অ্যান্সার হবে। 39 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার কৌটিল্য। 40 দাগের যে প্রশ্ন আছে, 40 দাগের যে প্রশ্ন আছে তো দেখো অ্যান্সার হবে বি এর অ্যান্সার কী হবে? 40 দাগের প্রশ্ন অ্যান্সার কী হবে? বি এর অ্যান্সার হবে উপনিষদ হবে। ঠিক আছে, কী হবে? উপনিষদ হবে। পরের প্রশ্ন 41 দাগের প্রশ্ন, 41 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার হবে কী হবে? এর অ্যান্সার হবে আমাদের ভগবদ্ গীতায় হবে। 42 দাগের যে প্রশ্ন, 42 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে, ঠিক আছে, রবীন্দ্রনাথ। 43 দাগের যে প্রশ্ন, 43 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার হবে কী বলেছে? নিদর্শন দেওয়া, সংস্কৃত শিক্ষা ধাতুর অর্থ নিদর্শন দেওয়া।
চলো আমাদের পরের প্রশ্ন, 44 দাগের যে প্রশ্ন, 44 দাগের প্রশ্ন অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার হবে, 44 দাগের প্রশ্ন অ্যান্সার কী হবে? 44 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার হবে বিদ ধাতু। 45 দাগের যে প্রশ্ন, 45 দাগের যে প্রশ্ন আছে, 45 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে জ্ঞান অর্জন করা। 46 দাগের প্রশ্ন, 46 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার সঞ্চয়নবাদ, সঞ্চয়নবাদ, ঠিক আছে। তো দেখো 47 দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, আমাদের নেক্সট কোশ্চেন 47 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার জন ডিউ। 48 দাগের যে প্রশ্ন আছে, 48 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে প্লেটো হবে। 49 দাগের প্রশ্ন, তো দেখো প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। 49 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে আমাদের মহাত্মা গান্ধী। 50 দাগের যে প্রশ্ন, 50 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার হবে জাতীয় শিক্ষানীতি 1986। 51 দাগের প্রশ্ন, শিক্ষাকে ত্রিমুখী প্রক্রিয়া হিসাবে চিহ্নিত করেছেন। তো দেখো 51 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে কী হবে? বি এর অ্যান্সার হবে জন ডিউ। 52 দাগের প্রশ্ন, 52 দাগের প্রশ্নের অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার কী হবে? 52 দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে। 53 দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার হেগেল, কী হবে? হেগেল হবে। চলো আমাদের পরের প্রশ্ন, এটা হেগেল হবে। 54 দাগের প্রশ্ন, 54 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার হবে ফরাসি হবে। 55 দাগের প্রশ্ন, 55 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে শিক্ষক হবে। 56 দাগের প্রশ্ন, 56 দাগের প্রশ্নের অ্যান্সার হবে আমাদের ডি এর অ্যান্সার হবে বিবর্তক সভা। 57 দাগের প্রশ্ন, 57 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার সাক্ষরতা কর্মসূচি। 58 দাগের প্রশ্ন, 58 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার হবে ব্রতচারী, কী হবে? ব্রতচারী হবে। 59 দাগের প্রশ্ন, 59 দাগের প্রশ্নের অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার হবে, সি এর অ্যান্সার হবে। 59 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কি? সি এর অ্যান্সার হবে মানসিক বিকাশ। 60 দাগের পাঠ্যক্রম, 60 দাগের যে পাঠ্যক্রম হলো কি? তো দেখো পাঠ্যক্রম অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে পরিবর্তনশীল। 61 দাগের, 61 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে শব্দের অর্থ পৃথক, কর্মসূচি পাঠ্যক্রমের অংশ মাত্র। 62 দাগের প্রশ্ন, 62 দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে পাঠ্যক্রমিক কার্যাবলী। 62 দাগের প্রশ্নের অ্যান্সার কী হবে? পাঠ্যক্রমিক কার্যাবলী হবে। আমাদের 63 দাগের যে প্রশ্ন আছে, 63 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে, ঠিক আছে, স্বাস্থ্য শিক্ষা, শিক্ষার্থীর জৈবিক চাহিদার সঙ্গে সম্পর্কযুক্ত হবে স্বাস্থ্য শিক্ষা। ওকে, আমাদের 64 দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, 64 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার হবে বংশগতি ও পরিবেশ। 65 দাগের যে প্রশ্ন আছে, অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে বিদ্যালয়। 66 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার আত্মপ্রকাশমূলক। 67 দাগের যে প্রশ্ন আছে, 67 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার হর্নির। 68 দাগের প্রশ্নে যে বলেছে, কি বলেছে 68 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সির অ্যান্সার সামাজিক। 69 দাগের প্রশ্ন যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার দৌড়ের পথ। কী হবে? দৌড়ের পথ হবে। 70 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে, কী হবে? 70 দাগের প্রশ্ন অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে এর অ্যান্সার। ওকে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। 71 দাগের প্রশ্ন, 71 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার জন ডিউই। 72 দাগের প্রশ্ন, 72 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে স্যান্ডিফোর্ড। 73 দাগের প্রশ্ন, 73 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে উডওয়ার্থ। কী হবে? উডওয়ার্থ হবে। 74 দাগের প্রশ্ন, 74 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার হবে কী হবে? 74 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার ঘিরে থাকা। 75 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার সিপি স্টোন। 76 দাগের প্রশ্ন, 76 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে কি বলেছে জে ডব্লিউ আলপোর্ট। 77 দাগের প্রশ্ন, 77 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর answer a race for going to the centre. চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে? 78 দাগের প্রশ্ন, 78 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 78 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, সরি 78 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার ফ্রয়েবেল। 78 79, 79 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হর্নি। 80 দাগের প্রশ্ন, 80 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে। 81 দাগের প্রশ্ন, 81 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে উপরের সব কটি। কী হবে? সব কটি হবে। ডি এর অ্যান্সার কী হবে? ডি এর অ্যান্সার হবে উপরের সব কটি। 82 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার হবে অংশমাত্র। 83 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে সব কটি। 84 দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সব কটি। 85 দাগের যে প্রশ্ন আছে 85 দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সব কটি। 86 দাগের যে প্রশ্ন আছে 86 দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সব কটি, সব কটি হবে। 88 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সব কটি। 89 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সব কটি।
90 দাগের যে প্রশ্ন আছে, 90 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে। 91 দাগের যে প্রশ্ন আছে, 91 দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার জীবনব্যাপী। 92 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, অ্যান্সার কী হবে? ডি এর অ্যান্সার হবে, ডি এর অ্যান্সার হবে। আমাদের 94 দাগের যে প্রশ্ন আছে, আমাদের 93 প্রশ্নের অ্যান্সার হবে, 92 দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে। আর আমাদের 93 নম্বরের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে প্রথা বহির্ভূত না অনিয়ন্ত্রিত, সরি। আর 94 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার পরম সত্তাকে উপলব্ধি করা। 95 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার কর্মই। 96 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার শিখ। 97 দাগের যে প্রশ্ন আছে, 97 প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার দাতা গ্রহিতা। ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? 98 দাগের যে প্রশ্ন আছে, 98 দাগের প্রশ্নের অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার একমুখী। কী হবে? একমুখী হবে। ওকে, তো দেখো 99 দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার শিক্ষক। 100 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে, অপরিবর্তনীয়। 101 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার তাত্ত্বিক। 102 নম্বরের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার শিক্ষার্থীর সামগ্রিক সত্তার বিকাশ। 103 নম্বর যে প্রশ্ন আছে, 103 নম্বর প্রশ্নের অ্যান্সার হবে জীবনব্যাপী। 104 নম্বর যে প্রশ্ন আছে, 104 নম্বরের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, কী হবে? সি এর অ্যান্সার সর্বাঙ্গীন, এটা কী হবে? সর্বাঙ্গীন হবে। পরে প্রশ্ন 105 দাগের প্রশ্ন আছে ব্যাপক ধারায় শিক্ষা হলো। 105 নম্বর যে প্রশ্ন আছে, 105 নম্বর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে বহুমুখী। 106 দাগের যে প্রশ্ন আছে, 106 দাগের প্রশ্নের অ্যান্সার হবে আমাদের ডি এর অ্যান্সার। 106 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কী হবে? ডি এর অ্যান্সার, কোনোটি নয়। 107 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার অভিযোজনমূলক প্রক্রিয়া। 108 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার বিদ্যালয় শিক্ষা। ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। তো দেখো 109 দাগের যে প্রশ্ন আছে, 109 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে। 110 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার শিক্ষালয়। 111 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার শিক্ষার্থী। 112 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 112 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার সহায়কের। 113 দাগের যে প্রশ্ন আছে, 113 দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 114 নম্বরের যে প্রশ্ন আছে ডি এর অ্যান্সার সবকটি।
115 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উপরের সবকটি, ঠিক আছে। পরের প্রশ্ন 116 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উপরের সবকটি। 117 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার শিক্ষক ও শিক্ষার্থী। 118 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার সমাজের সার্বিক বিকাশ। 119 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার জনসাধারণের ক্ষমতা। 120 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার হবে কী হবে শিক্ষার্থী ও তার গৃহের, শিক্ষার্থী ও তার গৃহের। ওকে, পরের প্রশ্ন কি বলেছে 121 দাগের প্রশ্ন, 121 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে খরচ হবে। 122 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার সুপ্ত। 123 দাগের প্রশ্ন, 123 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার শিক্ষক, ঠিক আছে। এবার 124 নম্বর যে প্রশ্ন দেখে নাও, দেখতেই পারছো 124 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে। 125 দাগের প্রশ্ন, তো দেখো 125 দাগের যে প্রশ্ন আছে 125-এর অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। 126 দাগের যে প্রশ্ন আছে 126 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার হবে। 127 দাগের যে প্রশ্ন আছে 127 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। দেখতেই পাচ্ছ সব অ্যান্সার মার্কিং করে দিচ্ছি আমি। এবার 128 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে এ সঠিক কিন্তু আর ভুল। 129 দাগের যে প্রশ্ন আছে 100 আমাদের 29 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে। 130 দাগের যে প্রশ্ন আছে 130 দাগের যে প্রশ্ন আছে 130 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 131 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 131 দাগের অ্যান্সার কী হবে সি এর অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন কী আছে 132 নম্বরের যে প্রশ্ন আছে 132 নম্বরের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 133 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে, ঠিক আছে।
133 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার, বি এর অ্যান্সার। 134 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ডি এর অ্যান্সার হবে। 135 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 136 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 137 জায়গায় যে প্রশ্ন আছে আমাদের বি এর অ্যান্সার। 138 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 139 জায়গায় যে প্রশ্ন আছে, 138 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে এ এর অ্যান্সার হবে। 139 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 140 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এ এর অ্যান্সার। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। 141 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 142 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 143 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 144 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 145 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। ঠিক আছে, 145 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 146 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 147 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 148 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 149 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। কী হবে? এটা ডি এর অ্যান্সার হবে। তো দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। ঠিক আছে, তো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। 146 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 147 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 148 জায়গার প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 149 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 150 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এ এর অ্যান্সার। ঠিক আছে, 151 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 152 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 153 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 154 দাগের প্রশ্নের অ্যান্সার হবে এ এর অ্যান্সার। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। 155 দাগের যে প্রশ্ন আছে, 155 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 156 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 157 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 158 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। 159 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 160 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 161 দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 162 দাগের প্রশ্নের অ্যান্সার হবে এ এর অ্যান্সার। 163 দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 163 দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 164 দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 165 দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 165 দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 166 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ব্যায়াম। 167 দাগের প্রশ্ন কী বলেছে? সুস্থ দেহ ও সুস্থ মনের অধিকারী হয়ে শিক্ষার্থীকে বৈদিক কার্য সম্পাদনা করতে সহায়তা করে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে, শারীরিক কার্যাবলী। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। sb academic সেন্টারে সাপোর্ট করার জন্য প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।